জামাই আইসে সোনারগাঁ বিয়ে করবো, ওই যে আটকাইছে জ্যামে নয়াপুর, আজকে খালি বক্তাও আটকায় জামাই আটকায়। আইতে আইতে আসরের ওয়াক্ত হয়ে গেছে। এখন শ্বশুর ঘটকরে কয়, ঘটক সাহেব জামাই তো আমারই, খাওয়া দাওয়ার কামটা সাইরালাম, বিয়া পরে হোক, কারণ ঠান্ডা খাওয়াইলে সারা জিন্দিগি আমার মাইয়ারে খোটা দিব। তোকে বাইক গেছিলাম প্রথম দিনই আমার বাসি খাওয়ান খাওয়াইছে। ও কথা কন, এমন হয় কিনা যে বিয়া পরে আগে খাওয়ান শেষ হোক? হয় না, হয় না? জামাইয়ের সামনে বিশাল ডিশ, আস্তা খাসি আস্তা মুরগি সব রকমের কাবাব টাবাব দিয়া সেরা খাবার দিস. দেয়নি আপনাকে শোনা গায়ে? তাকে কইবেন না
সময় আছে এখনো।
ছাগল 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 কই আপনারা কই না, বেটা একটা হুজুর দেখা যায় বইয়ের রয়েছে ছাগল ছাগল গো। আমার পড়ছে কয় বছর আগে পড়ছে?
জি, সাত বছর পড়ছে দুই হাজার।
সাত বছর পড়ছে আমার কাছে, পাঁচ ছয়টা কিতাব তো বড় হয়েছে।
জি হুজুর,
কয় বছর আগে?
দুই হাজার পাঁচ সাল থেকে।
দুই হাজার পাঁচ সাল থেকে। তো এই জন্য ছাগল ছাগল কই আমি মাঝে মাঝে ছাগল কই, ছাগল। আমার এক ওস্তাদ আছে আব্দুল বাদশাহ, ওই যে ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেবের ছেলে, ফরিদাবাদ মাদ্রাসায়। হুজুর আমার এই এই রে ছাগল কাহি, তো এটা আমার অভ্যাস হয়ে গেছে। ছাত্র গোড়ায় বলতো ছাগল কাহি। আল্লাহ। তো আজকের প্রধান মেহমানকে, জামাই বিয়ার অনুষ্ঠানের প্রধান মেহমানকে বলেন? সেই প্রধান মেহমানের সামনে সেরা সেরা খাবার, ঠিক আছে? জামাই স্মার্ট জামাই, কি জামাই? স্মার্ট বুঝেন তো? আগেরকার জামাইরা দেখলে চিনা যাইতো, এই যে মুরব্বীরা বা আমরা যখন বিয়া করতে গেছি, জামাই দেখলে চিনা গেছে কোনটা, ওই যে এটা কেমনে ওই ঠিক নিও। এখনকার পোলাপাইন দেখলে আর জামাই চিনন যায় না, কারণ সব দিয়ে খালি মাথা ঘুরায়। বেহায়ার গোষ্ঠী বেদ্যপ, সরম বরম নাই, মনে হয় বোনাস টোনাস খোঁজে। স্মার্ট জামাইয়ের নজর এই সেরা খাবারের দিকে নাই, ওর নজর কই? ওই ডেকোরেটররা একটা ভান্ড রাখছে টুকরি ময়লা ফালানোর লিগে, ওটার মধ্যে বাচ্চারা যে পোলাও নষ্ট করছে, নাকের শেষা মেশা লেগে রয়েছে, ওটি নিয়ে ফেলাইছে। রান খায়া গোস্ত খায়া হাড্ডি উড্ডি নিয়ে ফেলাইছে, লেবু চিপ্পা রস খায়া ছিলকা নিয়ে ফেলাইছে। জামাই বাবুর নজর পড়েছে ওখানে, কতক্ষণ পরে লাভ দিয়ে উঠছে, ওইটা ওখানে যাইয়া আসন দিয়া গর্বের সাথে বসছে স্মার্ট। ওখান থেকে হাড্ডি একটা লইছে, লইয়া ওই ময়লা পোলাও একটু মোহ দেয়, হাড্ডির গোস্ত তো না একটা সাওয়ানি দেয় কুত্তার মতো, আর ওই ছিলকার একটা কামড় দেয়, খাইতেছে খুব গর্বের সাথে। শাশুড়ি জামাইয়ের জন্য একটা স্পেশাল পায়েস রান্না করছিল। শ্বশুর বলে আমি নিজ হাতে পরিবেশন করতে চাই, লয়ে যান। শ্বশুর মশাই পেয়ালাটা লইয়া আয়া দেহে জামাই নাই।
জামাই গেল কই? পরে দেখে জামাই ওই ময়লার টুকরির সামনে বসা, জুড়ে খায়। তো শ্বশুর পেয়ালা লইয়া কয় কি জানেন, এই আমার লগে লগে কথাটা কবি, কয় কুত্তার আসনে জামাই কেন? আসলে ওখানে বসার কথা কার? কার? কুত্তার। কয় কুত্তার আসনে জামাই কেন? জামাইয়ের আসন খালি কেন? বল, কুত্তার আসনে জামাইয়ের আসন। ঘটকরে ডাক দিছে, মিয়া ভাই দিকে কিছু আপনারা কইলেন জামাই বড় স্মার্ট। হ্যাঁ ভেরি স্মার্ট, কত ভেরি জুড়াইতেছে। আচ্ছা আপনারা কোন এই জামাইয়ের কাছে কেউ মাইয়া দিব? কারণ অসুস্থ না পাগল? কেন পাগল? ও আজকের সেরা মেহমান, ওর সামনে সেরা খাবার, ওর এই সেরা খাবার ভাল লাগে না, ওর কাছে ময়লা খেতে। তো অসুস্থ না পাগল? কথা কর, এই কথাটা সবাই বলা লাগবে। যদি মনে করেন সে পাগল, যে যে মনে করেন সবাই বলেন সে সুস্থ না পাগল। কি বিপদে বললাম তো, এখন দিয়ে এখন পাগলের অভাব নাই, কথা কয় না, এখন তো পাগলের অভাব নাই। কেমনে কি কি কইতে চান আপনি? আরে বুঝে আল্লাহ আপনারে বানাইছেন খায়রে উম্মাহ, এই সময়ের শ্রেষ্ঠ উম্মত আপনি, সেরা মেহমান। আজকে আপনার সামনে মেহমানদারিও হয়েছে সেরাটা। নবী দিছেন আল্লাহ সেরা, কিতাব দিছেন সেরা, নবীর খুলুকে আজিম বইলা নবীর চরিত্র দিছেন সেরা, সব সেরা সেরা নবী, সেরা কিতাব, সেরা চরিত্র, সেরা দিন দিয়া আল্লাহ আপনি সেরা মেহমানের সামনে সাজায়া দিছেন। আপনার কাছে সেরা আইটেম ভাল লাগে না, আপনি গেছেন ওই খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুশরিক, হিন্দুদের ওই কালচার প্র্যাকটিস করার জন্য, ওই গান্দা জিনিস অনুসরণ করার জন্য। বোঝা গেল আপনিও সুস্থ না, আপনিও পাগল। কথা ঠিক? এই পাগলের অভাব সমাজে আছে না নাই? অভাব আছে? ক অভাব আছে? ঘরে ঘরে পাগল। চুল দেখে বুঝার উপায় নাই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, জামা দেখে বুঝার উপায় নাই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। কি দেখে তোরে চিনবো যে তুই নবীর উম্মত? কি দেখা? চুল কাটস ওদের মতো কইরা, দাড়ি সাজস ওদের মতো কইরা, জামা পরস ওদের মতো কইরা, আরে বিয়ে গুলাও সাজায় ওদের মতো কইরা, তো কি কইরা বুঝবো তুই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত? আল্লাহ সব সেরা দিলেন এজন্যই, সব সেরা সেরা জিনিস দিলেন এজন্যই। সেরাটা পায়াও যে ময়লা খাইতে যায়, অসুস্থ না, অপাগল, ও কুত্তার জায়গায় বসছে, এটাই আল্লাহ কইছে উলাইকা কাল্লা নাম, কুত্তার মতো। এরপর আল্লাহকে বাল হুমাদাল, কুত্তার চেয়েও খারাপ। কেন? কুত্তায় খাইলে তার নিজের খাউনটাই খাইতো, তুই তো নিজের দামি খানা বাদ দিয়ে গেছিস ওইটা খাইতে, তুই কুত্তার চেয়েও খারাপ।
অনেক খারাপই থাকবেন না, একটু ভালো হওয়ার ইচ্ছা আছে? এই যুবকরা কথা ক ভাই, আমার শেষ কথা, রাগ হইস না, আমারে মাফ করে দে। ইচ্ছা আছে? কার কার ইচ্ছা আছে দেখি? আল্লাহু আকবার। হাত নামান।